Hey what's up guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা এখন পদ্মা নদীতে যাব। যে আজকে আমরা পদ্মা নদীতেই ভিডিও শ্যুট করতে যাচ্ছি। আমার সাথে আছে আমার এই ছোট ভাই নয়ন, এবং আমার সাথে আরেকজন আছে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার আব্বুর হোন্ডা। এটা নিয়ে আমি বাসায় পড়ে থাকে, কিছু কিছু জায়গায় ভিডিও শ্যুট করতে যাই, যে পড়ে থাকার চেয়ে চালানোই ভালো আমার মতো মনে হয়। সেজন্য এই হোন্ডা নিয়ে আমি আজকে
মর্নিং ওয়াকে বেরোইছি।
<laughs> আমি ভিডিও করতে বের হলাম, দেখতে থাকুন, ঠিক আছে?
গাইজ, অবশেষে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম আমার আব্বুর হোন্ডা নিয়ে। এই বাইকটা যখন আমার আব্বু কিনছিল, এলাকার কারোর বাইকই ছিল না। গাইজ, অনেক দিন পর ঘোড়ার গাড়ি দেখলাম, খুব ভালো লাগলো। গাইজ, হঠাৎ করে দেখি একটি গ্রামে ইসলামিক জালসা হচ্ছে, অনেক দোকান বসছে, যেন একটি ছোটোখাটো মেলার মতো। আসলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যটা অনেক সুন্দর।
হ্যালো গাইস, আমরা এখন প্রায় নদীর কাছে চলে আসছি, কিন্তু আমার গাড়িটা নিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ এই রোডের অবস্থা অনেক খারাপ, তাই ওইখানে রেখে আসলাম। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে আমি নদীর কাছে চলে আসছি। এটা হচ্ছে সেই পদ্মা নদী, এইটার ওই পাশেই হচ্ছে কুষ্টিয়া, এটা হচ্ছে আমাদের পাবনা।
চারিদিকে অনেক সুন্দর লাগছিল। অনেকদিন পরে এত সুন্দর একটি জায়গায় ঘুরতে আসলাম।
এত সুন্দর পরিবেশ আগে কখনো দেখেছেন কিনা জানি না, কিন্তু নদীর কাছে আসলে, যারা নদীর কাছে আসেন মানে মনোরম পরিবেশ দেখা যায়, খুব সুন্দর লাগে। মানে নদীতে আসলে যেন নিজের মনটা ভালো হয়ে যায়। আর বিকেলবেলা নদীর কাছে আসা মানে আরো অনেক ভালো। এখন আমরা এসেছি মানে প্রচণ্ড রোদ দুপুরবেলা, কারণ আমাদের অনেকক্ষণ থাকতে হবে, শ্যুট করার অনেকক্ষণ প্রয়োজন, সেজন্য আমরা একটু আগে দুপুরবেলায় এসেছি।
অনেকক্ষণ নদীর তীরের পাশ দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, চারিদিকটা যেন মনোমুগ্ধকর। তারপর আমি নয়নের কিছু ভিডিও শ্যুট নিচ্ছিলাম। নদীর তীরে একটি সুন্দর নৌকা রাখা ছিল, নৌকার পাশেই নয়ন দাঁড়িয়ে কিছু ভিডিও শ্যুট করছিল। তারপর আমিও কিছু নিজে শ্যুট করেছিলাম, কিন্তু আমার শ্যুটে ভিডিও করার মতো কেউ ছিল না। দেখালাম, এটা আমি ফেসবুকেও আপলোড করছি, আমার ইনস্টাগ্রামেতেও আপলোড করছি। আসলে নয়ন ভিডিও শ্যুটটা আমার সুন্দর করেছিল, অনেকেই এটা লাইক করছে, পছন্দ করছে, ঠিক আছে।
হে গাইস, এখানে প্রচণ্ড রোদ পড়তেছে, কারণ হচ্ছে আমরা এসেছিলাম একটু আগে আগে যে আমরা কয়েকটা ভিডিও শ্যুট করব, কিন্তু অনেক রোদ এবং গরম, সেজন্য আমরা আমাদের শ্যুটটা এখানেই শেষ করছি। আমি যতগুলো শ্যুট করছি, ভিডিও করছি, আমি আমার ইউটিউবের শর্ট ভিডিওতে দিয়ে দেবো, টিকটকে তো আপলোড করবো, এবং আমি ইনস্টাগ্রামে যারা আছেন আমার ভিডিও দেখেন তারা দেখতে পারবেন আমি অনেকগুলো ভিডিও করছি। এইখানে এই যে সারি এইভাবে নৌকাগুলো রাখা আছে, হ্যাঁ এইখানেও রাখা আছে, মানে এরা দুপুরবেলা নৌকা নিয়ে বের হয় না। ওই যে উপরের জন্য পানি অনেক কমে গেছে। যে ওর খালার বাড়িতে আসছিলাম, ওর খালা বাড়িতে নদীর কাছেই, সেজন্য অফিস মিস করে আসলাম। যেহেতু মনে করলাম যে একটা ব্লগ তৈরি করি এবং কয়েকটা ভিডিও শ্যুট করে নিয়ে যাই, আমারও ভালো হবে, ওরও কাজ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, বাসায় চলে যাব। সো আমার তৃতীয় নাম্বারটা ওইখানে রাখা আছে, মানে আমার বাইকটা রাখা আছে, বাইকটা নিয়ে আমরা এখন বাসায় চলে যাব। এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম, এটা হচ্ছে আমার সেকেন্ড ব্লগ। ব্লগ না বললেও চলে, কিন্তু এখন আমার একটা ফেসবুক পেজ আছে, এই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে দিন। সো আবার কোনো নতুন ব্লগে দেখা হবে।
জয় হিন্দ।
<laughs> না, আবার কোনো নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর নিজের খেয়াল রাখুন। খোদা হাফেজ।